কিন্তু দু:খজনক হলেও সত্য যে আমাদের সমাজে আজ kindergarten school, BRAC school, English medium school, সরকারি বেসরকারি স্কুল, যেগুলোর একটা আর সিলেবাসের মধ্যে কোরআনের শিক্ষা নাই, এগুলোর দৌরাত্ম্য তো আছেই, পাশাপাশি যেখানে সামান্য কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল সেই মসজিদগুলো থেকেও মক্তব বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে মুসলমানের সন্তানেরা কোরআন শিখবে কোথায়? কোরআনবিহীন যে প্রজন্ম বড় হচ্ছে, প্রজন্ম যাবে কোথায়? আপনারা যারা সামনে বসে আছেন, যারা কোরআন জানেন না, তারা কি করবেন? বহু মানুষ জিজ্ঞেস করে, শায়েখ আব্দুল্লাহ ভাই, উস্তাদজি, জ্ঞান অর্জন করতে চাই, দিন শিখতে চাই, কোন শায়েখের বক্তব্য শুনবো, কোন শায়েখের বই পড়ব? আমি জিজ্ঞেস করি, আপনি কি কোরআন পড়তে পারেন? তখন 90% ক্ষেত্রে উত্তর আসে, কোরআন পড়া জানি না। আমি পাল্টা উত্তর দিই, এমত অবস্থায়, যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না, ওই অবস্থায় অন্য শায়েখের বক্তব্য শোনা গুনাহের কাজ। যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না, ওই অবস্থায় অন্য শায়েখের বই পড়া গুনাহের কাজ। সবার আগে আপনাকে কোরআন পড়া শিখতে হবে, বাধ্যতামূলক ফরজ। কোরআন পড়া শিখতে হবে। কোরআন না পড়ে কোনো মুসলমানের জীবনযাপন হতে পারে না। সেখানে আজকে মসজিদগুলো থেকে মক্তব উঠে যাচ্ছে, কোরআন শিক্ষার ব্যবস্থা উঠে যাচ্ছে। সরকারিভাবে তো নাই, যে স্কুল কলেজগুলো আছে সেগুলোতেও নাই, মসজিদেও যদি না থাকে প্রজন্ম শিখবে কোথায় কোরআন? কোরআনবিহীন এই প্রজন্মের ভাগ্যে লাঞ্ছনা আছে, অপমান আছে, অত্যাচার আছে, জুলুম আছে। এই জন্য আমি বহু বক্তব্যে বলেছি, আজকেও আপনাদের সামনে বলে যাচ্ছি, একটা মসজিদে এসি দান করলে জানে কি হবে, একটা মসজিদে টাইলস কিনে দেওয়ার টাকা দিলে জানে কি হবে, একটা মসজিদে ছাদ ঢালাইয়ের জন্য রড কিনে দিলে জানে কি হবে, একটা মসজিদে ফ্যান লাইট কিনে দিলে জানে কি হবে, একটি ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে আলিফ বা তা সা শিখানোর ব্যবস্থা করার জন্য চক ডাস্টার বোর্ড কায়দা কোরআন ইমাম মুয়াজ্জিনের বেতনের ব্যবস্থা করে দিলে মসজিদে এসি কিনে দেওয়ার চাইতে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, মসজিদে টাইলস কিনে দেওয়ার চাইতে ওয়াল্লাহে আল্লাহর কসম, মসজিদে রড কিনে দেওয়ার চাইতে ওয়াল্লাহে আল্লাহর কসম, ভাঙ্গা মসজিদ, জীর্ণ শীর্ণ মসজিদে আলিফ বা তা সা শিখে দেওয়ার ব্যবস্থা করলে বেশি নাকি হবে? হতে হবে। এটাই কোরআন। এই কোরআনের মূল্য সমাজে থাকতে হবে, মসজিদে থাকতে হবে। আবাল বৃদ্ধ বনিতা সবাইকে কোরআন শিখতে হবে, সবাইকে সকাল সন্ধ্যা কোরআন পড়তে হবে, সবাইকে কোরআন বুঝার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াত হতে হবে প্রতিদিন। মুসলমানের বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয়, ওই বাড়ি কবরের চাইতে অন্ধকার, কল্পনা করা যায় না, অসম্ভব।
আর যেই মসজিদ কমিটি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিতে পারবে না, ওই মসজিদ কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে। ক্ষুধার্ত থাকলেও, ভুখা থাকলেও, ভিক্ষা করে খেলেও, সমাজের মানুষ সবাই ভিক্ষা করবে, সমাজের মানুষ সবাই ক্ষুধার্ত থাকবে, তবুও অন্তরে জাজবা থাকতে হবে, কে হাম ভুখা রহেঙ্গে, ক্ষুধার্ত থাকবো, ভিক্ষা করব, তবুও মসজিদে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। না হলে আপনি বলেন, এই সন্তানেরা কোরআন শিখবে কোথায়? আর কোরআনবিহীন যে প্রজন্ম বড় হচ্ছে, এই প্রজন্ম ইসলামের পথে আসবে কিভাবে, থাকবে কিভাবে? যার জীবন কোরআনের বরকতে বরকত মণ্ডিত হয়নি একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, সে দিনের পথে ফিরবে কিভাবে, আসবে কিভাবে? কত ভয়ঙ্কর, ভয়ঙ্করতার দিকে, ভয়াবহতার দিকে আমাদের এই সমাজ ধাবিত হচ্ছে, সেটা আপনাকে এবং আমাকে অনুধাবন করতে হবে।